আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ৪ ধরনের মজাদার ভর্তার রেসিপি শেয়ার করব। বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজে এই মজাদার ৪ ধরনের ভর্তা আমি হাতে মাখিয়ে করেছি। দারুণ স্বাদের এই ভর্তাগুলো খেতে যেমন মজার, বানানো খুব সহজ। গরম ভাত বা খুদে ভাতের সাথে এই ভর্তা খেতে দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি খুব মজার একটি ভর্তা রেসিপি করে দেখাবো, চিংড়ি মাছের ভর্তা। তো প্রথমে আমি এখানে মাঝারি সাইজের ৩টি চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছটাকে আগে থেকে ভালো মতো ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই ভর্তা তৈরির জন্য অবশ্যই ভালো মতো খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর মাছগুলো কিন্তু আমি আগে থেকে ভালো মতো ধুয়ে এখন খোসা ছাড়িয়ে নিলাম। এখন স্বাদ মতো একটুখানি লবণ মাখিয়ে রাখলাম। আর এইদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি ৪ ধরনের ভর্তা তৈরি করব, সেই ক্ষেত্রে আমি আমার স্বাদ মতো কতগুলো শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে ভালো মতো মুচমুচে করে মরিচগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো খুব বেশি মুচমুচে করে ভাজবো না, আর চিংড়ি মাছ কিন্তু খুব দ্রুতই ভাজা হয়ে যায়। তো এই তো দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে একটা সাইডে রেখে দিব। এইদিকে শুকনা মরিচটা হালকা ঠান্ডা হয়ে এসেছে, এই পর্যায়ে আমি ভেঙে গুঁড়ো করে নিব। যেহেতু আমি এখানে সবগুলো মরিচ ভর্তার মধ্যে ব্যবহার করব, এই জন্য আগে থেকেই মরিচগুলো গুঁড়ো করে রাখলাম। আর ৪ ধরনের ভর্তার জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে বড় সাইজের ৩টি পেঁয়াজ আমি নিয়েছি। পেঁয়াজগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। আর ভর্তার স্বাদ বৃদ্ধি করার জন্য অবশ্যই লাগছে ধনিয়া পাতা। তো আমি এখানে কিছু ধনিয়া পাতাও কেটে নিচ্ছি। ভর্তা তৈরি করার আগে আমি সব কিছু ধুয়ে কেটে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো আমি ভালো মতো মিহি কুচি করে কেটে নিয়েছি। এবার ভাজা চিংড়ি মাছের ভর্তা তৈরি করব। তো প্রথমে আমি ভাজা মাছটাকে ভালো মতো হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার পরে একটুখানি শক্ত হয়ে যায়, তাতে কোনো সমস্যা নেই। হাতের সাহায্যে একটু ভালো মতো করে ডলে নিলেই ভেঙে যায় মাছগুলো সুন্দর মতো। মাছগুলো ভালো মতো ভেঙে ঝুড়া করে নিয়েছি। এবার স্বাদ মতো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো ভাজা মরিচ আর লবণ দিয়ে ভালো মতো ডলে নিয়েছি। পেঁয়াজটাকে ডলে ভালো মতো নরম করে এখন ভাজা যে জুড়া মাছটা আছে সেটার সাথে মাখিয়ে ভর্তা তৈরি করে নিলাম। এবার সব শেষে পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল মজাদার হাতে মাখা চিংড়ি মাছের ভর্তা। এবার তৈরি করব বেগুন ভর্তা। তো আমি প্রথমে বেগুনটাকে ধুয়ে নিয়েছি। ভর্তার জন্য আমি এখানে ৩টি বেগুন নিয়েছি। বেগুনগুলো আমি গ্যাসের চুলায় পুড়তে দিয়েছি। আর এইদিকে সিম ভর্তার জন্য আমি কিছু সিম নিয়েছি। প্রথমে আমি সিমগুলোকে কুটে নিচ্ছি। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি বেছে নিলাম। তো এখন আমি সিমগুলো ভালো মতো পরিষ্কার পানিতে ধুয়ে নিব। আমি ৩বার পানি চেঞ্জ করে সিমগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে সিমগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এমন পরিমাণে পানি দিতে হবে যেন সিমটা সিদ্ধ হয়ে পানিটা সুন্দর মতো শুকিয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আমি সিমটা সিদ্ধ হতে দিয়েছি। যখন বলক চলে আসবে এই পর্যায়ে সিমটা নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। এই দিকে কিন্তু বেগুনগুলো ভালো মতো পোড়ানো হয়ে গেছে। এখানেও সিমটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন যে গায়ে যতটুকু পানি আছে সেটা নেড়েচেড়ে শুকিয়ে নিলাম।
এবার কুচি করা কিছু ধনিয়া পাতা দিয়ে আবারও একটুখানি নেড়ে চেড়ে নিব। 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে নিব। সিম ভর্তায় অবশ্যই ধনিয়া পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সিমটা ভর্তার জন্য রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিব। এইদিকে পোড়া বেগুনগুলোও ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। পোড়া বেগুনের খোসা ছাড়ানো খুবই সহজ। তো প্রথমে আমি খোসাটা ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে একটু ভেঙে দেখে নিলাম ভেতরে পোকা আছে কিনা। অবশ্যই এইভাবে চেক করে আপনারা পোড়া বেগুন এইভাবে বেছে নেবেন। বেগুন ভর্তার জন্য প্রথমে পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি নিয়েছি। আর পেঁয়াজটাকে প্রথমেই লবণ দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। এরপর ভাজা শুকনা মরিচ দিয়ে ভালো মতো ভর্তার সাথে মাখিয়ে নিব। সবশেষে খাঁটি সরিষার তেল দিয়ে মাখিয়ে তৈরি হয়ে গেল মজাদার পোড়া বেগুনের ভর্তা। এবার তৈরি করব সিম ভর্তা। প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো শুকনা মরিচের গুঁড়া নিয়েছি। সবগুলো উপকরণ ভালো মতো মাখিয়ে এর মধ্যে সিদ্ধ করা সিমটাকে দিয়ে ভালো মতো হাতের সাহায্যে ডলে ভর্তাটা তৈরি করে নিলাম। এবার তৈরি করব বাসি শুকনো ডালের ভর্তা। অনেক সময় রান্না করা ডাল বেঁচে যায়, সেই ডালটাকে ফেলে না দিয়ে এইভাবে শুকিয়ে ভর্তা তৈরি করে নিতে পারেন। ডালটাকে আমি ভালো মতো শুকিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো ভাজা শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মেখে নিলাম। এবার শুকনো ডালের সাথে ভালো মতো মাখিয়ে নিয়েছি। সবশেষে খাঁটি সরিষার তেল দিয়ে আবারও ভালো মতো মাখিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার ডাল ভর্তা। আশা করছি আজকের রেসিপিগুলো ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।